উদয়পুর রমেশ চৌমুনি সবজি বাজারের এক মোবাইল রিপেয়ারিং দোকানে থাবা বসালো চোরের দল। সোমবার গভীর রাতে চোরের দল দোকানে হানা দিয়ে দোকান থেকে মোবাইলের ডিসপ্লে, পুরাতন মোবাইল এবং নগদ সাড়ে বারো হাজার টাকা চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকালে দোকান মালিক দোকান খুলতে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে আরকেপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। দোকান মালিক জানান, মঙ্গলবার সকালে তিনি দোকান খুলতে গিয়ে দেখতে পান দোকানের দরজা ভাঙা। দোকান থেকে অনেকগুলি পুরাতন মোবাইল সহ অন্যান্য সরঞ্জাম চুরি করে নিয়ে গেছে চোরেরা। দোকানে থাকা সিসি ক্যামেরায় চুরির ঘটনা রেকর্ড হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একটি ছেলে দোকানে প্রবেশ করে দোকানে চুরির ঘটনা সংঘটিত করেছে।
এই ছয় তারিখ কলকাতা থেকে আসছি, আইসা মাল নিয়ে আসছি কলকাতা থেকে, প্রায় ডিসপ্লে ডিসপ্লে আনছিলাম, প্রায় সত্তর আশি হাজার টাকার মতো ডিসপ্লে আনছি। তারপরে কিছু টেম্পার কভার টভার আসছিল, এগুলো চুরে নিয়ে গেছে। তারপরে অনেক কাস্টমারের মোবাইল নিয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল অনেক ঠিক করে দিয়ে গেছে, প্রায় দশ বারোটা মোবাইল নিয়ে গেছে।
টাকা টোকা ছিল?
টাকা ছিল প্রায় সাড়ে বারো হাজার টাকার মতো।